বিপিএলে স্পট ফিক্সিং এর অভিযোগ স্বীকার করেছেন একজন ক্রিকেটার। কে হতে পারে এই ক্রিকেটার? এবারের বিপিএল নানা কারণেই প্রশংসা কুড়িয়েছে, তবে আলোর নিচে যেমন অন্ধকার থাকে তেমনই বিপিএল এরও আছে অনেক সমালোচনার জায়গা। নিম্নমানের অনেক ক্রিকেটারই এই বিপিএল এ খেলছেন, সেই সাথে পেমেন্ট ইস্যু তো আছেই। এবার ফিক্সিং এর অভিযোগ তোলা হচ্ছে। দৈনিক আজকের পত্রিকার মতে বিসিবি আর আইসিসির একটা গোপন দল চল্লিশ জনের বেশি দেশি বিদেশি ক্রিকেটারদের নজরদারির মধ্যে রেখেছেন, আছেন ফ্রাঞ্চাইজি মালিকরাও।
This is a wide. They happen quite a lot in T twenty cricket.
চলতি বিপিএল এর বেশ কয়েকটি অপ্রীতিকর ঘটনা নিয়ে ভিডিও বানিয়েছে অস্ট্রেলিয়ার cricket বিশ্লেষক ও লেখক জ্যারেন কিনবার। তার the three words of Bangladesh Premier League শিরোনামে এসব অসঙ্গতি তুলে ধরেন তিনি। এই বিপিএল এ ঢাকা ক্যাপিটালসের একাদশে তিনবার পরিবর্তন করা হয়েছে। এই পরিবর্তন স্বাভাবিক মনে হলেও এর পেছনে ভিন্ন কোনো উদ্দেশ্য আছে কিনা বুঝতে চাইছে তদন্তকারী সংস্থা। এছাড়া বিপিএল এর বেশ কিছু প্লেয়ারের নো বল, ওয়াইড এবং ব্যাটারের গতিবিধি অনুসন্ধান চলছে। ম্যাচে একের পর এক পিচের বাইরে বল করার ঘটনা দেখা গেছে, আর সেই বিষয়গুলো আমলে নিয়েছে আইসিসির দুর্নীতি দমন ইউনিট। এদিকে আরো আশ্চর্যের ব্যাপার হচ্ছে, নির্ভরযোগ্য একটি সূত্র জানাচ্ছে বিপিএল এ spot fixing এর সাথে জড়িত থাকার অভিযোগ স্বীকার করেছে একজন ক্রিকেটার। প্রিয় দর্শক, কে হতে পারে সেই ক্রিকেটার? যদিও সেই ক্রিকেটারের সম্পর্কে এখনো কিছুই জানায়নি অনুসন্ধান টিম।